This is superstar Shehzad Khan with his mom. Good? Yes? Say yes.
কিছুদিন আগেই viral হয়েছিল শাকিব বুবলির আমেরিকায় গিয়ে হানিমুনের কিছু ছবি। তার রেশ কাটতে না কাটতেই এখন আবার নতুন করে viral বুবলির পোস্ট করা এক নতুন ভিডিও, যা সামাজিক যোগাযোগ মাধ্যমে তুমুল আলোচনা ও সমালোচনার সৃষ্টি করেছে, যেখানে দেখা যায় Bubly আর তার ছেলে শেরজাদ খান একসাথে দাঁড়িয়ে আছে এবং শাকিব খান তা ভিডিও করছে। এ নিয়ে নেটিজেনদের মধ্যে উঠেছে নানান প্রশ্ন, যেখানে অপু বিশ্বাস ও আব্রাহাম খান জয় তার স্ত্রী সন্তান, তাদেরও তো অধিকার রয়েছে শাকিব খানের সাথে আলাদা কিছু সময় পার করার। তার উত্তরে অপু বিশ্বাস বলেন, আমার ছেলে শাকিবের কাছ থেকে সেই আদরটুকু এখনও পায়নি যেটা বাবা হিসেবে শাকিবের দেয়া উচিত ছিল। কখনো সেইভাবে জয়কে বাবার অধিকারটা দিবে কিনা তাও জানি না। কেন শাকিব খান ও তার বড় ছেলে জয় এই সব কিছুর থেকে আলাদা, এইসব নানান প্রশ্নের উত্তর খুঁজছে দর্শকেরা। আপনার কি মনে হয় শাকিব কি ফিরবে আবার তাদের জীবনে? কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন।